ভাপুরা, আজ আমি যে সবার বাসাতে মাংস খাওয়ার পরে আর মাংস খাওয়ার রুচি চলে গেছে, তাও একটা পাকিস্তানি মুরগি আনছি, ওটা রাতে পাক করব। আর এখন আমি দুপুরেই যে আনাম আনাম সরপুঁটি মাছ ভাজতে মেরিনেট করে রেখে দিলাম। আর এই যে কিছু মাছ দিয়ে ভেন্ডি দিয়ে রান্না করব। ভেন্ডি এটা দিয়ে এটা কাইটা সরপুঁটি দিয়ে রান্না করব। আর হচ্ছে সরপুঁটি ভাজবো। আর হচ্ছে আমের ডাল, আমের ডাল রান্না করছি, আমের ডাল রান্না করেছি। এটা আজকে আমার দুপুরের খাবার, আম ডাল, সরপুঁটি মাছ ভাজা আর সরপুঁটি মাছের তরকারি। আর আমি বাদাম ভর্তাটা খুবই পছন্দ করি, কাঁচা পেঁয়াজ দিয়ে শুকনা মরিচ দিয়ে বাদাম ভর্তা বানাবো। এটাই আমাদের দুপুর চলে যাবে।
এটা এটা হচ্ছে কি রে?
হ্যাঁ, এটা চাপ দিয়ে মনে আছে।
আচ্ছা আচ্ছা না।
হ্যাঁ, বুঝি না।
লিপস্টিক this না, লিপস্টিক this না।
কত যায়?
দাও বাইক ওটা দাও।
শুধু পেঁয়াজ, হলুদ, মরিচ, লবণ দিয়ে মশলাটা কষিয়ে আমি আমার ভেন্ডিটাকে একটু হালকা ভেজে নেব।
এটা না খেলে ওকে দিয়ে দিই।
এই যে আমার ভেন্ডি তরকারিটা প্রায় শেষ রান্না। এটাতে আমি এখন ধনে পাতা দিয়ে নামায় নিব। একটু বেশি ঝোল রাখলে ভালো লাগে না, যেহেতু ভেন্ডি তরকারি, তরকারিটা মাখা মাখা হইলে ভালো লাগে।
রেডি সরপুঁটি মাছটা ভাজাটা। খাওয়ার সময় গরম গরম ভেজে নিব। মাছ ভাজা ঠান্ডা হইলে একটু মজা লাগে না, এজন্য সবসময় আগে মাখিয়ে রাখি, পরে খাওয়ার সময় ভেজে নিই। আল্লাহ হাফিজ।